হ্যালো বন্ধুরা, পশ্চিম আকাশে সূর্য অস্ত গিয়েছে এবং সে অস্ত্র তুলে নিয়েছে। সে যখন অস্ত্র তুলে নিয়েছিল, বিশ্ব জানত না ইতিহাস রচিত হতে চলেছে। তার নাম ইব্রাহিম ত্রাওরে, যে নিজের জীবনকে বাজি রেখে ঔপনিবেশদের শেকল ছিঁড়তে নেমেছে। আজকের এই ভিডিওতে জানব কে এই ট্রাওরে, কিভাবে সে হঠাৎ উঠে এলো আর কিভাবে সে আফ্রিকার নব্য উপনিবেশ ভাঙার জন্য আগুন লাগিয়েছে ফ্রান্সের বিরুদ্ধে। ইব্রাহিম ট্রাওরের জন্ম উনিশশো আটাশি সালে Burkina Faso র একটি সাধারণ মুসলিম পরিবারে। তিনি ছিলেন সেনাবাহিনীর একজন ক্যাপ্টেন, কিন্তু দু হাজার বাইশ সালে মাত্র চৌত্রিশ বছর বয়সে তিনি নেতৃত্ব দেন এক অভ্যুত্থানের, সরিয়ে দেন দেশের ফ্রান্স সমর্থিত রাষ্ট্রপতিকে। এই অভ্যুত্থান শুধু ক্ষমতা দখলের জন্য ছিল না, বরং ছিল আফ্রিকার নতুন যুগের সূচনা। ট্রাওরে যখন রাষ্ট্রপতি হন, তখন Burkina Faso ছিল নিরাপত্তাহীনতায়, সন্ত্রাসে ভরা আর ফ্রান্সের অর্থনৈতিক শোষণে জর্জরিত। তিনি সেনাবাহিনীকে পুনর্গঠন করেন, স্থানীয় মিলিশিয়া বাহিনীকে বৈধতা দেন আর শুরু করেন পিপলস ওয়ার এগেনস্ট কলোনিয়ালিজম। তিনি বলেন, আমরা শুধু আমাদের ভূমি নয়, আমাদের আত্মাও পুনরুদ্ধার করেছি। ফ্রান্স বহু বছর ধরে পশ্চিম আফ্রিকার দেশগুলোতে সিএফএ ফ্রাঙ্ক ব্যবহার করে তাদের অর্থনীতি নিয়ন্ত্রণ করত। ট্রাওরে বলেন, এটা নতুন ধরনের দাসত্ব। তিনি সোজা ফরাসি সৈন্যদের Burkina Faso থেকে তাড়িয়ে দিলেন এবং বললেন, তোমাদের রক্ষার দরকার নেই আমাদের আর। তার এই কাজের পর মালি, নাইজার এবং আরও কিছু দেশ একে একে ফরাসি প্রভাব থেকে বের হয়ে আসতে শুরু করে। ট্রাওরে শুধু নিজ দেশের কথা বলেন না, তিনি একটি স্বপ্ন দেখান, একটি ইউনাইটেড ওয়েস্ট আফ্রিকা, যেখানে কোনো বিদেশি আধিপত্য থাকবে না। তিনি বারবার বলছেন, If Africa want survive, then Africa must unite. তার বক্তব্যে থমকে যায় বিশ্ব। অনেকেই তাকে নতুন থমাস সাঙ্কারা হিসেবে দেখছেন, Burkina Faso র সেই বিপ্লবী নেতা যিনি উনিশশো আশির দশকে বলেছিলেন, Who feeds you, he controls you. ট্রাওরের বিপ্লবের পথ সহজ নয়। আন্তর্জাতিক মিডিয়া তাকে ডিক্টেটর বলে, পশ্চিমা দুনিয়া তার সরকারকে স্বীকৃতি দিতে চায় না। কিন্তু ট্রাওরে ভয় পান না। তিনি বলেন, If we must die so Africa can be free, so be it.
Ibrahim Traore আজ বিশ্বের সর্বকনিষ্ঠ প্রেসিডেন্টদের একজন, কিন্তু তার সাহস, তার দৃষ্টিভঙ্গি, তার বিপ্লব যেন আফ্রিকার ঘুম ভাঙিয়ে দিয়েছে। এই ভিডিওটি যদি আপনাকে অনুপ্রাণিত করে, তাহলে একবার ভাবুন, আমরা কিভাবে আমাদের সমাজে, আমাদের দেশে, আমাদের সচেতনতায় ট্রাওরের মতো নেতার স্পিরিট আনতে পারি। আপনি যদি ট্রাওরের মতো সাহসী চিন্তাধারার পক্ষে থাকেন, তাহলে ভিডিওটি শেয়ার করুন, কমেন্ট করুন, সাবস্ক্রাইব করে পাশে থাকুন।